আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার এবং স্পেশালি একটি রেসিপি শেয়ার করব। আর এটি হচ্ছে ঢেঁড়স চিংড়ি সর্ষে দিয়ে রান্নাটা। এটা এতটাই মজা হয়, আসলে এটা বলে বোঝানো যাবে না। এটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে কিছু হলুদ সরিষা নিয়েছি, একটার পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ নিয়েছি। এগুলো ব্লেন্ড করে নেব বা শিলপাটায় বেটে নিতে পারেন। আর সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে বেটে নেবেন, তাহলে তিতাটা লাগবে না। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রান্নার তেল। আর এখন দিলাম 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব সুন্দর করে 2-3 মিনিটের জন্য কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন। এরপরে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। আমি আজকে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা এই রান্নাটা বড় চিংড়ি দিয়েও করতে পারেন। চিংড়ি মাছটাকে 2-3 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটি দিয়েও 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটি চিংড়ি মাছের ফ্লেভার বের হয়ে আসলে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। আর এই রান্নাটা দেখতে যতটা সুন্দর, কিন্তু এখানে কোনো বাড়তি মশলা অ্যাড করা হয়নি, একদম সাধারণ মশলা। আমরা ঘরে যে সাধারণ মশলাগুলো সবসময় ইউজ করে থাকি সেই মশলা দিয়ে আজকে এত মজার একটি রান্না আপনাদেরকে করে দেখাচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে চেষ্টা করবেন একটু লাল মরিচের গুঁড়োটা নেওয়া, তাহলে কালারটা দারুণ আসবে। আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। চিংড়ি মাছটা খুব সুন্দর করে 2-1 মিনিট ভালো করে ভুনে নেওয়ার পরে এখন আমি ঢেঁড়সটা দিয়ে দেব। আমি ঢেঁড়স কীভাবে কেটেছি আপনারা দেখে বুঝতে পারছেন। দুই মাথা কেটে যেটা বড় সেটাকে দুই ভাগ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝে গেছেন আমি ঢেঁড়সটা কীভাবে কেটেছি। এখন যে স্পেশালি একটি মশলা, সেটি হচ্ছে আমি এখন যে সরিষাটা প্রথমে বেটে রেখেছিলাম সেই সরিষাটার 1 চামচ, মাত্র 1 চামচ দিয়ে দেবো এই পর্যায়ে। বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে এটা খেতে ভালো লাগবে না। মাত্র 1 চামচ দিলে হয়ে যাবে। সরিষাটাকে দিয়ে ভালো করে 4-5 মিনিটের জন্য ভালো কষিয়ে নেব, যাতে সরিষার কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন 4-5 মিনিট কষানোর পরে একদম কিন্তু ঢেঁড়সটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে মানে 1 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। আর ঢেঁড়সটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন, খুব অল্প পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে মাত্র 4-5 মিনিট অপেক্ষা করব। দেখুন 4-5 মিনিট পরে এখনও একটু ঝোলটা আছে, ঝোলটাকে আমি আর একটু শুকিয়ে নেব। নেড়ে চেড়ে শুকিয়ে নেব ঝোলটাকে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আমি আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 2-3 মিনিট পরে দেখুন একদম কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। এটা ঠান্ডা হওয়ার পরে এটা আরও ঘন হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ দেখতে অসাধারণ হয়েছে। এরকম একটি রেসিপি যদি গরম গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু একদমই মন্দ হয় না। এরকম এক প্লেট ভাত এরকম ঢেঁড়স দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। সেদিন আর আপনাদের মাছ মাংস কিছুই লাগবে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।